Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching. তো আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের VAC তে ডিজিটাল মার্কেটিং রয়েছে, তোমাদের ইউনিট নাম্বার 3 থেকে আজকে আলোচনা করব। তোমাদের ইউনিট নাম্বার 3-তে যে টপিকটা রয়েছে significance of social media marketing, এই টপিকটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। এর আগের যে ভিডিও ছিল সেই ভিডিওতে কিন্তু আমি 10টা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করেছি। এই কোয়েশ্চেন্স গুলো যদি দেখতে পাচ্ছ, এই 10টা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আলোচনা করবো আরো 10টা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে, ঠিক আছে? তোমরা জানো যে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু ধারাবাহিকভাবে এই ধরনের কিন্তু কন্টেন্টস নিয়ে আসতে থাকি। তো আমাদের এই ইউটিউব চ্যানেলে চোখ রেখো এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, ঠিক আছে? চলো শুরু করা যাক। নাম্বার 11, যেহেতু 10টা কোয়েশ্চেন আগে দিয়েছি, নাম্বার 11 থেকে শুরু করছি। What is the term used to describe the process of connecting with individuals who have a large following on social media to promote your products or services? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে influencer marketing. Number 12, which social media platform is best for targeting a younger demographic? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম। কারণ ইনস্টাগ্রামের মধ্যে না সমস্ত ইয়াংস্টার গুলো থাকে, সমস্ত ইয়াঙ্গার মানে মানুষজন থাকে ইনস্টাগ্রামে। তো ইনস্টাগ্রাম বলেছে which of the following social media platform is best for targeting a younger demographic, Instagram হবে অ্যান্সার, ঠিক আছে? Number 13, which social media metric measures the number of times your content is displayed on a user's screen? ঠিক আছে, বি নাম্বার অফ অ্যান্সার, সেটা হচ্ছে ইমপ্রেশন। হ্যাঁ, <clears throat> Number 14, what is the term using for describe the practice of creating and sharing valuable content to attract and engage a specific audience to social media? C number of answer, সেটা হচ্ছে content marketing. Number 15, which of the following is not a common goal of social media marketing? C number of answer, সেটা হচ্ছে decrease brand visibility. তো স্টুডেন্টস, পরবর্তী আরো 5টা কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশন উইথ নোটস যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস একটা সেমিস্টারে ওয়ান টাইম, ঠিক আছে? তোমাদের আর কোনো কিন্তু কোর্স ফি দিতে হচ্ছে না, ওয়ান টাইম একটা সেমিস্টারের জন্য কিন্তু 999 রুপিস তোমাদের পে করতে হচ্ছে। এর বিনিময়ে তোমরা পাচ্ছ MDC, VAC, major, minor, SEC সমস্ত সাবজেক্টস কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে এই শুধুমাত্র 999 রুপিসের বিনিময়ে, ঠিক আছে?
চলো নেক্সট কোয়েশ্চেন আছে number 16, question number 16, which social media platform allows user to connect with professionals, join groups and share industry related content? সেটা হচ্ছে লিঙ্কডইন, আমরা সবাই জানি। Number 17, which is the term used to describe the percentage of people who see your brand, sorry, who see your ad and then click on it? CTR, click through rate. Okay, answer. Number 18, which social media platform is known for its character limit on posts, making it ideal for shorts and concise messages? The C number of answer সেটা হচ্ছে Twitter. Number 19, which of the following is not a stage in the social media marketing funnel? D number of answer সেটা হচ্ছে satisfaction. Number 20, which is the term used to describe the practice of analyzing and interpreting social media data to inform marketing strategies? C number of answer সেটা হচ্ছে সোশ্যাল অ্যানালিটিক্স। তো স্টুডেন্টস, এই যে 10টা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম, আশা করবো তোমরা সবাই এই 10টা কোয়েশ্চেন লিখে নিয়েছো খাতায় এবং এই 10টা কোয়েশ্চেন ভালো মতো পড়ো এবং এর আগে যে কোয়েশ্চেন্স গুলো দিয়েছি এবং এরপরে ইন ফিউচার যে কোয়েশ্চেন্স গুলো দেবো কোয়েশ্চেন্স খাতায় লিখে নিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। এগুলো পরীক্ষায় কিন্তু এগুলোর মধ্যে থেকে আসার চান্সেস অনেক বেশি আছে। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের এই নোটস পত্রগুলো অনলাইনে ফ্রিতে অ্যাক্সেস করতে চাও, হ্যাঁ ঠিকই শুনছো, ফ্রি অফ কস্ট যদি অ্যাক্সেস করতে চাও, অবশ্যই আমাদের যে ওয়েবসাইট রয়েছে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট দুটোতে ভিজিট করতে পারো। একটা ওয়েবসাইটের নাম হচ্ছে আমাদেরই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের নামে রয়েছে ওয়েবসাইট, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি তোমরা সার্চ করো GYANJYOTI gyanjyoti.info INFO দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইট তোমরা সরাসরি পেয়ে যাচ্ছ। এবং আমাদের আরো একটা ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে NIL'SNIVA দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের আরো একটা ওয়েবসাইট তোমরা কিন্তু পেয়ে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.